আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে আমি আপনাদের জন্য একটা বাইক ট্যাক্সির ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you.
তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে। বন্ধুরা আমি স্তব মালাকার আপনাদের নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you. বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। যাত্রী সাথী থেকে ঢুকেছে, যেতে হবে নাইন মিটার। যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনে। এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে। এটা আমার ফার্স্ট অর্ডার। তো কল করে দেখি। চলে এসছি
কোনটা থেকে বলছেন এটা?
আমি, ইয়ে থেকে বলছি, কি বলে ইন সরি ওই কী নাম ওটার, যাত্রী সাথী।
আচ্ছা ঠিক আছে, আসছি না। আপনি কোন লোকেশন, মানে বৈশালী জুয়েলার্স বলে একটা লোক আছে, ওখানে দাঁড়িয়েছেন?
আমার লোকেশন তো এখানে দেখাচ্ছে কি শোভন
আপনি দেখুন একটু লক্ষ্য করুন, বৈশালী জুয়েলার্সটা কোথায়? বাড়িটা নিচে নামুন, আমি আসছি, সামনে যাবো। বৈশালী জুয়েলার্স,
গুলশান, গুলশান
বৈশালী জুয়েলার্স,
গুলশানি জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা নিচে দাঁড়ান, আসছি।
গুলশান জুয়েলার্স কোনটা দাদা? ও দাদা গুলশান জুয়েলার্স, গুলশান জুয়েলার্স বললো তো গুলশান জুয়েলার্সের সামনে দাঁড়াতে। অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, আবার একটা অর্ডার ঢুকেছে সেক্টর ফাইভেরই। তো চলুন যাই গিয়ে দেখি এই অর্ডারটা কী হাল। সামনে থেকেই পিক আপ করতে হবে। দিয়েছে কত, আটাত্তর টাকা, জানি না এখনও আছে কি না, কল করে আসিনি, কল করে আসা উচিত ছিল। তো দেখি কি অবস্থা। তো বন্ধুরা ফার্স্ট অর্ডার পেয়ে গেছি। এনাকে নিয়ে যেতে সেক্টর ফাইভ না, সে ধরেছেন? ওটিপিটা বলবে না? O T P double four nine zero, হ্যাঁ বল ফোর নাইন জিরো। তো চলুন বন্ধুরা ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, আমাকে যেতে হবে সেক্টর ফাইভে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেক্টর ফাইভে গিয়ে, এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনে। এখানে কাস্টমারকে, ফার্স্ট কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন ড্রপ করে দিই।
হ্যাঁ कितना दिया हो गया दिखाए, ঠিক আছে, thank you. তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম eighty five, seven point eight কিলোমিটারে এইটটি ফাইভ এন্ট্রি। চলুন দেখি আবার নেক্সট অর্ডার কোথায় ঢোকে। এটা কি ওয়ান ওয়ে আছে? ওদিকে যাওয়া যাবে? এটা ওয়ান ওয়ে। তো চলুন বন্ধুরা যাই। ফার্স্ট অর্ডারটা ড্রপ করে দিলাম, এখন সেকেন্ড অর্ডার কোথায় ঢুকবে সেখানে আমাকে যেতে হবে। তো চলুন দেখি কোথায় সেকেন্ড অর্ডার ঢোকে। এখন রয়েছে সেক্টর ফাইভে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পিক আপ লোকেশনে গিয়ে। বন্ধুরা এখন আমি যাচ্ছি নিউ টাউনের দিকে, দেখি ওখান থেকে কোনো অর্ডার পাই কিনা। একটু সিনারিটা খুব ভালো লাগলো, সেই জন্য রেকর্ড করে রাখছি। দেখুন দুপাশে কি সুন্দর জল রয়েছে, তো খুব সুন্দর সিনারি। এই জায়গাটা আগের দিন খালি ছিল, এখন দেখছি জল দিয়ে ভরে দিয়েছে। তো এখন যাচ্ছি নিউ টাউনের দিকে, দেখি ওদিকে কোথাও যদি কোনো অর্ডার ফর্ডার থাকে তাহলে ওখান থেকে নিয়ে একদম সোজা বেরিয়ে যাব। আগের বারে পেয়েছিলাম এখান থেকে অর্ডার, সেই জন্যই আবার যাচ্ছি এদিকে। তো দেখি কি হয়। সামনে রয়েছে অনেক হোস্টেল ফোস্টেল রয়েছে, ওখান থেকে যদি কোনো অর্ডার পাই তাহলে অর্ডার ফর্ডার নিয়ে বেরিয়ে যাব। তো চলুন যাওয়া যাক। আপনাদের এই সুন্দর ঝিলটা দেখিয়ে দিলাম। তো দেখি এখান থেকে যদি কোনো অর্ডার ঢোকে। সামনে একটা দোকান আছে চায়, বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাই। ola থেকে যেতে হবে ওয়ান কিলোমিটার। চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, নিয়ে যেতে হবে আবার বিধাননগরে ট্যাংরা থেকে। অর্ডারটা ঢুকেছে, এটাতে পেবে সিক্সটি ফাইভ। তো গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। হচ্ছে বৃষ্টি আসবে, দেখা যাক কি হয়। কালকে তো বৃষ্টির জন্য কাজ করতেই পারিনি, ভিজে গেছিলাম পুরো, রেনকোট নিয়ে আসিনি কালকে। তো আজকে কি হয় দেখা যাক। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আবার দেখা হবে গিয়ে সেক্টর ফাইভে। তো এখন এখানেই রাখছি। বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি, তো চলুন যাই গিয়ে কাস্টমারকে পিক আপ করি। এইখানে। হ্যালো, ও আমি ওই যে যেখানে প্যান্ডেল হয়েছে না, ওই জায়গাটা রয়েছি।
মানে সাদা রঙের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এগিয়ে আসুন, পাশে ফাঁকা জায়গা।
আচ্ছা আচ্ছা আসছি। কোথায় যাবেন? সেক্টর ফাইভ।
হ্যাঁ, three eight
এক মিনিট, ওয়ান থ্রি এইট না?
one three eight
আচ্ছা,
three three
one three eight two ও এইট থ্রি।
হ্যাঁ, এইট থ্রি।
বসুন।
এদিক দিয়েই তো, এই গলিটা দিয়ে।
কোন দিক দিয়ে? এই গলিটা দিয়ে। আচ্ছা। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো এখন যেতে হবে আমাকে সেক্টর ফাইভ, এটা হচ্ছে সেকেন্ড অর্ডার। তো চলুন সেক্টর ফাইভ থেকে আসলাম খালি, আবার যাচ্ছি সেক্টর ফাইভে। তো বন্ধুরা আবার আপনাদের সঙ্গে দেখা হবে সেক্টর ফাইভে গিয়ে। তো এখন এখানেই রাখছি। বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি। হ্যাঁ, তো এখানেই সেকেন্ড কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই। তো এই অর্ডারটাতে কত পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো লোকেশনে গিয়ে। টোটাল কাজ হলো এইটটি ফাইভ আর সিক্সটি। কাস্টমারকে আগে গিয়ে ড্রপ করে দিতে হবে। তো সামনে গিয়ে ডান দিকে এখানে, তো এখানেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। হুম, দেখে দেন।
ঠিক আছে। তো বন্ধুরা এই অর্ডারতে পেলাম সিক্সটি এইট। তো নেক্সট অর্ডারের জন্য এখন আমাকে আবার যেতে হবে। তো এখানে তো কোনো অর্ডার পাবো না জানা কথা, তো আবার যেতে হবে আমাকে। চলুন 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 যাই, বেরিয়ে যাই এখান থেকে, তারপরে দেখি আবার কোথাও কোনো অর্ডার ঢোকে কিনা। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট অর্ডার, তিন নম্বর অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে উবেরে, এটাতে পেয়েছি সিক্সটি ফোর, যেতে হবে চলুন যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি। আজকে ভালো কোনো অর্ডারই পাচ্ছি না। এইখান থেকে কোথা থেকে ঢুকেছে অর্ডারটা? কোথায় যাবেন দাদা? কোথায় যাবেন আপনি? যাবেন কোথায়?
দাঁড়াও দিদি।
তো বন্ধুরা কাস্টমারকে পেয়ে গেছি, তো চলুন যাবো আপনাদের আপনার লোকেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে ড্রপ লোকেশনে। হ্যাঁ আসতেই চালাবো, পিছনে ধরে নিলে ভালো হতো।
হ্যাঁ,
পিছনে হ্যান্ড, পেছনে ধরে নিন না, হ্যাঁ পেছনে রয়েছে তো। তো বন্ধুরা চলুন যাই, পাস প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো এখন যেতে হবে আমাকে বিবিধি বাগে। তো আপনাদের সঙ্গে দেখা হবে একদম বিবিধি বাগে গিয়ে। তো বন্ধুরা ডালহৌসি স্কোয়ারে এসে গেছি, সামনে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই কোল ইন্ডিয়াতে। এখন রয়েছি বিবিধি বাগে, তিন মিনিটের মতো, তিন মিটার। চলুন যাই গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই ফেয়ারলি প্লেসে, কোল ইন্ডিয়াতে। এখানেই
ওই টাটা স্টোর দাঁড়িয়ে আছে না ওইখানটা দাঁড়িয়ে ও আগে পরে।
কোথায়? এই সাদা ইয়ে, তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। এখানে
হ্যাঁ,
দিন, ক্যাশ দেবেন নাকি? ক্যাশ দেবেন না অনলাইন করবেন?
অনলাইন দেবে। এই নাম্বার দিন,
কি করবো নাম্বারে?
মিসের নাম্বারটা দিন, অনলাইনে পাঠিয়ে দেবে। মিসের নাম্বার, ওই মিসেসের নাম্বার ওই পাঠিয়ে, ওই পাঠাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যালো,
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন, আমি পেমেন্ট করে দিচ্ছি।
এই তো যে নাম্বার থেকে, ও যে নাম্বার থেকে কল করলাম এই নাম্বারটা।
দাঁড়ান, এই তো ইয়ে কি স্ট্যাপ মালাকার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
পাঠিয়েছেন?
যাচ্ছে দেখুন, চলে গেছে।
আচ্ছা দাঁড়ান আমি দেখে নিচ্ছি। হ্যাঁ এসছি, ঠিক আছে চলে এসছি, thank you. হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা অর্ডার কমপ্লিট হয়ে গেছে। চলুন বন্ধুরা এই অর্ডারটা এখানে ড্রপ করে দিলাম। এখন আমাকে যেতে হবে আগে থেকে ঘুরে। অর্ডারের অবস্থা খুব খারাপ। লালবাজার তো চলুন বন্ধুরা যাই, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। প্যাসেঞ্জারকে ছেড়ে দিলাম এয়ারলি প্লেসে। তো এখানে তো অর্ডার ফর্ডার কিছু এখন আজকে নেই, অর্ডারের অবস্থা খুব খারাপ। তো বারোটা থেকে একটা, সরি নটা থেকে একটা পর্যন্ত মাত্র তিনটে অর্ডার হয়েছে। কি করলাম জানি না কেন আজকে এত অর্ডার খারাপ। তিরিশ টাকা বত্রিশ টাকার অর্ডার ছোটো ছোটো, এই অর্ডারে আর কি হবে। দেখি পার্ক স্ট্রিটের ওদিকে যাই যদি কোনো অর্ডার থাকে। বন্ধুরা এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোথায় অর্ডার ঢোকে সেখানে গিয়ে। বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, সেখান থেকে আমাকে ইউটার্ন নিতে হবে, জানি না ইউটার্ন নেওয়া যাবে কি না। তো বন্ধু চিত্তরঞ্জন এভিনিউ থেকে পিক আপ করতে হবে, সিগন্যাল খোলা আছে, চলুন চলে যাই। তো সামনে থেকে আমাকে পিক আপ করতে হবে প্যাসেঞ্জারকে। তো চলুন এখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি ওই চাঁদনি চক মেট্রো স্টেশনের গেটের সামনে রয়েছি।
আপনার কি ওই লাল কালো হেলমেট, সরি হেলমেট আপনার কালো।
হ্যাঁ হ্যাঁ কালো হেলমেট, গাঙ্গুরাম রয়েছে না
আচ্ছা, একটু আপনি ডান দিকে তাকান তো দেখি।
ডান দিকে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি। তো চলুন বন্ধুরা, আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। এখান থেকে আমাকে এখান থেকে ডান দিকে ঘুরতে হবে, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। মনে হচ্ছে এখানে বৃষ্টি হয়ে গেছে। তো চলুন প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপরে কোথায় যেতে হবে।
One zero seven six
আচ্ছা, one zero
one zero seven six.
seven six.
এটাই খোলেন?
হ্যাঁ হ্যাঁ খোলো, এটা এদিকে চাপতে হবে। কোথায় যাবেন?
ওই আপনার এলগিন রোড থেকে বাঁ দিকে ওই যে বুলেট দোকানটা আছে না?
ও আচ্ছা আচ্ছা, বুলেটের দোকান।
হ্যাঁ, বুলেট দোকান থেকে এলগিন রোড চলে।
আচ্ছা, তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, চলুন যাই, যেতে হবে এলগিন রোডে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে এলগিন রোডে গিয়ে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনের কাছাকাছি। সামনে প্যাসেঞ্জারকে, চার নম্বর প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। ইধার।
হুম, একদম
আচ্ছা, তো চলিয়ে চার নম্বর প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিই। এখানে দাঁড় করিয়ে দিই। কিউ আর কোড কিতনা দিয়া?
Sixty.
Thank you. তো বন্ধুরা চার নম্বর প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। এখন আমাকে যেতে হবে সিক্স ফিফটি। তো চলুন বন্ধুরা আগে যাই, দেখি কোথাও অর্ডার পাওয়া যায় কিনা।
তো এখানে দাঁড়াই, একত্রিশ টাকা বত্রিশ টাকার অর্ডার ঢুকছে। বন্ধুরা এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বন্ধুরা আজকে হিসাবটা করে ফেলি, এখন পর্যন্ত কত আয় করলাম। Eighty five plus sixty earning হচ্ছে। র্যাপিডোতে আজকে কিছুই হয়নি, একশো চুয়াল্লিশ টাকা এই আর্নিং হয়েছে। চলুন বন্ধুরা, আর একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে গিয়ে পিক আপ করতে হবে। এলগিন রোড থেকে বলছে। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো বন্ধুরা পাঁচ নম্বর অর্ডার পিক আপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি, সামনে থেকে গিয়ে আমাকে পাঁচ নম্বর অর্ডার পিক আপ করতে হবে। চলুন যাই, গিয়ে পাঁচ নম্বর অর্ডারটাকে পিক আপ করি। সামনে থেকে পিক আপ করতে হবে। এখানে দেখাচ্ছে সামনে পিক আপ লোকেশন ভবানীপুর, এখানেই রয়েছে পিক আপ লোকেশন ভবানীপুর কলেজের এখানে। অর্ডার কিরকম আছে? ভালো? ফালতু ऑर्डर ही नहीं। हाँ हेलो, मैं भवानीपुर इंस्टीट्यूट का पास है, भवानीपुर इंस्टीट्यूट का गेट में है। आप उबेर से बुक किया था ना? हेलो, तो आप कहाँ पर है?
ड्राइवर के साथ रहता है। मैं रैपिड
मैं तो लोकेशन आ गया हूँ, क्या नाम है उसका? हाँ हाँ, भवानीपुर कॉलेज का गेट का सामने। आप आ रहे हैं ना? कैट ऑर्डर मारा বাড়ি তিনটে অর্ডার মেরে, বড় বড়। ও তো বন্ধুরা আসুক কাস্টমার, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি।